নমস্কার, দ্য রিপোর্টে স্বাগত। বিহার কনস্টেবল নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে এবার নাম জড়ালো বাংলার। মধ্যমগ্রাম থানার অন্তর্গত গঙ্গানগর এলাকার বাসিন্দা কৌশিক কুমার করের প্রেসকেই বরাত দেওয়া হয়েছিল ফাঁস হওয়া প্রশ্নপত্রগুলি ছাপানোর জন্য। বিহার পুলিশের অর্থনৈতিক অপরাধ ইউনিট আধিকারিকদের তদন্তে উঠে এলো এহনো চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, এই ঘটনার তদন্তে নেমে উত্তর চব্বিশ পরগনা জেলার বাসিন্দা কৌশিক কুমার কর, সঞ্জয় দাস, কলকাতার বাসিন্দা সুমন বিশ্বাসকে গ্রেপ্তার করেছে বিহার পুলিশ। সেই সঙ্গে উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা সৌরভ বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন। বিষয়টি জানাজানি হতেই ওই প্রেসে পৌঁছায় মধ্যমগ্রাম থানার পুলিশ। এদিন সকাল থেকে কোম্পানির দরজায় তালা ঝুলছে, ঢুকতে দেওয়া হয়নি কারখানার কর্মীদের। কি বলছেন স্থানীয় বাসিন্দারা, শুনবো।
ছাপা হয়, ছাপা কারখানায় জানি এটা প্রিন্টিং ইয়ে কাগজপত্র সব ছাপা হয়, বিভিন্ন ম্যাগাজিন ফ্যাগাজিন এগুলো জানি।
প্রশ্নপত্র
সেটা বলতে পারবো না, আমরা কোনোদিন ভিতরে ঢুকিনি, সেটা সেই সেইভাবে আমাদের কোনো ইয়ে নেই।
সবসময় নিরাপত্তা নাকি আজকের জন্য?
না না, সবসময় নিরাপত্তায় আমরা দেখেছি, কোনো দিন ভিতরে মানে যারা কাজ করে তাদের ছাড়া কাউকে ইয়ে নেই, এখানে মোবাইল টোবাইল তো অ্যালাউ নেই।
এ মিত্র কমপ্লেক্স এটা?
সেটাও বলতে পারবো না, নামটাও অতটা জানি না। এখানে অনেকগুলো কোম্পানি আছে, একটা খালি এই কোম্পানি না,
না, এই কমপ্লেক্সটাকে কি বলা হয়? এ মিত্র কমপ্লেক্স।
সেটাও বলতে পারবো না। কিন্তু এখানে বিভিন্ন কোম্পানি আছে, মানে লেদার কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে, কিন্তু
হুম।
মালিকের নাম জানেন?
না মালিকের নাম জানি না।
ছাপাখানা আছে?
আপ-
হ্যাঁ হ্যাঁ, ছাপাখানা আছে তো, এখানে একটা আছে ছাপাখানা আছে, দুটো আছে, আরও একটা আছে ওখানেও।
ছাপাখানা আছে? ছাপাখানাগুলোর নাম জানেন?
আপনি এখানে।
না, ছাপাখানার একটা
তো ছাপাখানায় কি ছাপা হয়?
বিল টিল এইসব অনেক রকম অনেক অনেক রকম কিছু ছাপা হয়।
প্রশ্ন ছাপা হয়? প্রশ্ন।
প্রশ্ন ছাপা হয় কি না সেটা আমি অতটা অবগত, অতটা ভিতরে ঢুকিনি, কারণ কোনো দিন এখানে ভিতরে ঢুকিনি আমরা, এমনি ইয়ে গেছি। এদিকে আরও বিভিন্ন কোম্পানি আছে, লেদার কোম্পানি এসব।
উল্লেখ্য, এর আগেও দু হাজার উনিশ সালে উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশন ও দু হাজার বাইশ সালে অরুণাচল প্রদেশ পাবলিক সার্ভিস কমিশন পরিচালিত নিয়োগ পরীক্ষার জন্য প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে নাম জড়িয়েছিল কৌশিক কুমার করের। পাশাপাশি নিটের প্রশ্নপত্র ফাঁস কাণ্ডের মূল চক্রী সঞ্জয় মুখিয়ার সঙ্গে ধৃতদের যোগাযোগ রয়েছে বলে অনুমান বিহার পুলিশের। শান্তনু বিশ্বাস, the report, Madhyamgram. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।